আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার চিকেন পাস্তা, যার স্বাদ হবে দুর্দান্ত। একবার খেলে খেতে মন চাইবে বারবার। চিকেন পাস্তা যার স্বাদ হবে দুর্দান্ত, একবার খেলে খেতে মন চাইবে বারবার। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে চিকেন পাস্তা বানানোর জন্য চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। এবার মশলাগুলো ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। দেখুন, মশলার সাথে চিকেন মাখানো শেষ। এভাবেই রেখে দিব তিরিশ মিনিট পর্যন্ত। একটি পাত্রে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পর এবার দিয়ে দিব পাস্তা। পাস্তা দেওয়ার পর সাথে সাথে এরকম নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো পাস্তা দলা পেকে যাবে। দেখুন, পাস্তা দিয়ে আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি, নয়তো পাস্তা দলা পেকে যাবে। পাস্তার সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করতে হয়, নয়তো পাস্তার ভিতরে লবণ ঢোকে না। কিন্তু সিদ্ধের সময় লবণ দিলে পাস্তার ভিতরে পারফেক্টভাবে লবণটা প্রবেশ করে। তাই আমি পাস্তা সিদ্ধ করার সময়ই পানিতে লবণ দিয়ে দিয়েছি। দেখুন, এভাবেই পাঁচ মিনিট জাল করে নিলাম। এই পর্যায়ে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। পাস্তাগুলো কম সিদ্ধ করতে হয়, নয়তো বা পাস্তা ভেঙে যায়। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব চিকেনের পিসগুলো। পিসগুলো এভাবে হাই হিটে ভেজে নিতে হবে।
চুলাটাকে হাই হিটে রাখতে হবে, কারণ চুলার আঁচ কমিয়ে দিলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর তখন ভাজা ভাজা হবে না। তাই এবার হাই হিটে এভাবেই ভাজতে হবে। দেখুন আমি এভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিকেনটাকে আমি তিরিশ মিনিট আগেই মশলা মাখিয়ে রেখে রেখেছিলাম, কারণ তিরিশ মিনিট আগে বেশ কিছুক্ষণ সময় নিয়ে যদি মশলা মাখানো হয় তাহলে চিকেনের স্বাদটা ভালো আসে। দেখুন চিকেনটাকে কয়েক মিনিট ধরে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নিব, ভাজা শেষ। এবার প্যানে আর একটু তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নেব। এরকম বাদামি হয়ে এলে দিয়ে দিব লবণ সামান্য পরিমাণে, যতটুকু পেঁয়াজের দরকার ততটুকুই, কারণ চিকেনেও আমরা লবণ দিয়েছি, পাস্তাতেও লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণটা এখানে বুঝে শুনে অ্যাড করতে হবে। দেখুন পেঁয়াজগুলোকে আমি উঠাবো না, চারপাশে এরকম ছড়িয়ে নিয়েছি, মাঝখানটা ফাঁকা রেখেছি। এখানে দিয়ে দিব ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেঙে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ডিমটাকে আমি এভাবে নাড়াচাড়া করে ভেঙে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেখুন ডিম ও পেঁয়াজ এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি কয়েক মিনিট ধরে এরকম নাড়াচাড়া করে সবগুলো মশলার সাথে ডিম টমেটো সব মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিকেনগুলো।
এবার দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব পাস্তা। করে নাড়াচাড়া করে পাস্তাগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন, কয়েক মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করে সব উপকরণ একত্রে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমার চিকেন পাস্তা রান্না শেষ। এবার চুলা থেকে নামিয়ে নিব।
দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি সুস্বাদু মজাদার চিকেন মশলা পাস্তা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।